Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকেই দেখো না কেন সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 6:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকে হলো রবিবার, মানে আমি গতকালকে ভিডিওটা ছাড়ছি, মানে দিনের দিন ছাড়তে পারিনি, তাই একদিন লেট করেই ছাড়ছি। সবাই অবশ্যই দেখো, স্কিপ না করে। যদি ভালো লাগে একটা লাইক করো, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তোমরা অবশ্যই পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমরা কিছুতেই এগোতে পারবো না।
আর চা খেতে খেতে যতটা সময় বসা
একটু পাশে থাকা যায়। তারপরের থেকেই তো শুরু হয়ে যায় কাজের, সারাটা দিন কাজের জন্য ব্যস্ত। কী দিয়ে কী করব, কোনটা আগে করব কিছুই বুঝে উঠতে পারি না। তাই এই যে চা খাই আর বসে বসে ভাবি যে কোনটা আগে করব। এই যে তারপরে নেমে পড়লাম এই যে ঘর পরিষ্কারের কাজে। কালকে সব এই জামা কাপড় পরে মানে এইগুলো রেখেছিলাম, নিচেই রেখেছিলাম ধোবো বলে, তাই এগুলো সব বাইরে রাখবো, কারণ এগুলো সব ধুয়ে দিতে হবে নোংরা জামা কাপড়। ওইগুলো আর ওপরে রাখি না, নিচেই রেখে দিই। আর আমি ওই পাশের ঘরগুলো ঝাড়ু দেবো, তারপরে এই ঘর মুছে নেব। আর তোমরা সকলে কে কীভাবে কী করো সেটা অবশ্য আমাকে একটু জানিও। আমার প্রতিদিন মানে রেগুলার দিন আমার এইভাবেই কাটে, সকাল থেকেই ঘর মোছা, রান্না করা। রান্না সবার জন্য অবশ্য করতে হয় না, তো আমার বরের জন্যই সকালে করি। তারপরে আবার সেই রান্না আছে সেটা দিদিভাই করে। দেখো ঘর মোছা হয়ে গেছে, এখন চলে আসলাম বারান্দায়। আর ওই ঘরটা বললাম মুছবো না।
আর সকালে যতটা পারি ততটাই করে রাখার চেষ্টা করি, কারণ শীতের বেলা দেখতে দেখতে কেটে যায়। তারপরে যে আবার ছেলে যেহেতু স্কুলে যাবে, এর জন্য তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি কাজ করতে হয়, যতটা পারি তাড়াতাড়ি করে নিই। এই দেখো এর মধ্যে এসে পড়েছে ওইটা আমার দাদার মেয়ে, ওই যে আমার জন্য একটা প্যান্ট নিয়ে এসছে। তাই পিসি বললো, যে পিসি এই যে তোমার জন্য একটা প্যান্ট এনেছি, তাই দেখাতে নিয়ে এসছে সকালবেলা। দেখো আমার ছেলে কি করছে।
হ্যাঁ, গতকালকে যে নোংরা জামা কাপড় ছিল সে বললাম না যে ধোয়ার কথা, যে সেই জামা কাপড়গুলো এই যে আমার ধোয়াটা সব হয়ে গেছে, তাই এগুলো ছাদে মেলতে এসেছি। এখন সকালে এই কাজগুলো আমার সকালেই হয়ে যায়।
তারপরে আমি চলে এসেছি দেখো ঘরে। ঘরে আমি যেহেতু সকালে জামা কাপড় মানে সকালে বিছানা তুলি, সেভাবে বিছানা তোলা হয় না। তারপরে আমি আস্তে আস্তে মানে ভালোভাবে বিছানাটা গুছাই সবার হয়ে গেলে। আর আজকে আমি বিছানা চাদরটা চেঞ্জ করেছি। এ দেখো কেমন লাগছে সবাই একটু জানিও। আর সাদা বিছানা চাদর যেহেতু বাচ্চা আছে বাড়িতে, সবসময় পাতা যায় না। এই যে আজকে এখন ভালো লাগছে, কিন্তু একটু পরেই দেখবে কেমন হয়ে যায়। যেহেতু যতই হোক বাচ্চা মানুষ না, ওদের কিছু বলাও যায় না, কিছুও না। আর ওরা তো একটু দুষ্টুমি করবেই না। তারপরে একটু এই রান্না বসিয়ে দিলাম। যাই হোক খেতে তো একটু হবেই না। আর আমি সেভাবে কিছু করি না, তো করি না বলতে কি রান্নাটা বেশি করতে হয় না, তো এর জন্য আমি বুঝে উঠতে পারি না যে কী দিয়ে কোনটা করব, কী রান্না করব। তাই আমার শাশুড়ি মাকে আমি বারবার জিজ্ঞাসা করি যে কী করব কী করব। দিদিরা যখন না থাকে, এমনি সময় তো দিদিই করে, আর আমি একটু গুছিয়ে দিই। এই যে একদিকে ভাত বসিয়েছি, আর এদিকে ডালের জল, আর ডাল করব। আর ভাতের সাথে আলু আর সিম সিদ্ধ দিয়েছি, আর ডাল করব।
আর সব
আর দুপুরে কী করবো সেটা এখনও ভেবে উঠতে পারিনি যে কী করবো। এটা সকালের খাবার, আর আমরা দুবেলা ভাত খাই, সকালে দুপুরে ভাত খাই আর রাত্রে রুটি। এই দেখো তারপরে এই যে চলে আসলাম আমাদের গোপু সোনার কাছে। দেখো তোমরা সবাই একটু দেখো আর একটু জানিও যে আমাদের গোপু সোনাকে কেমন লাগছে। দেখছো আমাদের সোনার ছোট্ট গপুকে। আর আজকে চলে যাব একটু ঠাকুরের অনুষ্ঠানে, হ্যাঁ অনুকূল ঠাকুরের অনুষ্ঠানে। তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের দেখাবো। দেখো তোমরা, এই যে আমাদের পুজো টুজো দেওয়া হয়ে যাচ্ছে। এই যে তাড়াতাড়ি রান্না টান্না সেরে টেরে পুজো দিয়ে তারপরে আমরা চলে যাব একটু ইসে অনুকূল ঠাকুরের অনুষ্ঠানে। আর এই যে গোপু সোনাকে দেখছো, ওকে আমি বিয়েতে পেয়েছিলাম। বিয়েতে মানে আমি এই বাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকেই পেয়েছিলাম। তারপরে অনেক বছর, এত বছর আমি দিইনি, এই যে নতুন এই বছরই আমি ওকে মানে বসালাম, আসনে বসালাম। এ দেখো বলতে বলতে চলে এলাম ঠাকুরের অনুষ্ঠানে। আমি, আমার শাশুড়ি, আমার ছেলে মিলে, এই যে তিনজনে মিলে চলে এলাম। এসে দেখি কত ভিড়। আর এই অনুষ্ঠানটা হয়েছে আমার বড়মার বাড়ি। বড়মার বাড়ি বলতে কি, এটা তো সাধারণ মানুষ, এটা পাবলিকের, তাই জেঠুর বাড়ি একটু জায়গা ছিল, তাই ওখানটাই করেছে। দেখো আমরা বসেও পড়েছি। আর খিচুড়ি আমি অতটা ভালো খাই না, তবুও তরকারি থাকলে সবজি থাকলে একটু যাও খাই, কিন্তু আমি একদমই খেতে পারছি না। আমার ছেলে তো আরও না, আমরা দুজনে কেউই খিচুড়ি ভালো খাই না। দেখো কত লোক ঠাকুরের অনুষ্ঠানে। প্রতিবারই যাই, মানে প্রতিবার হয় আমাদের পাশে একটা মাঠ আছে, ওই মাঠে। এবার হয়েছে ওই বড়মাদের ওইখানে।
দেখো এখনও কত মানুষ আসছে আর যাচ্ছে, খাচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেছে। আমরা এই যে এখন বড়মার বাড়ির সামনে বসে আছে। এটা হলো আমার জেঠু, এই দেখো আমার ছেলে। আর আমাদের ওখানে একটা কালীবাড়ি আছে, সেই কালীবাড়িটা তোমাদের দেখাবো, আর কোথায় অনুষ্ঠান সেটাও তোমাদের দেখাবো। এই দেখো এখানটা হচ্ছে অনুষ্ঠান, অনুকূল ঠাকুরের অনুষ্ঠানটা এখানেই হচ্ছে। আর খাওয়া দাওয়াটা হচ্ছে ওখানে, প্রতি বছরই হয়। আর এই যে হলো আমাদের এখানে সেই বড় কালীবাড়ি আছে, কালীবাড়ি এখানে অনেক ঠাকুরই আছে।